আনন্দবাজার বরাবর বাঙালির বিপক্ষে কাজ করেছে। ১. আনন্দবাজার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কাগজে ছাপায়নি যে নেতাজি আজাদ হিন্দ ফৌজ তৈরি করেছে। জানলে সব বাঙালি সেদিন নেতাজির পাশে দাঁড়াতে হয়তো, আমরা অন্যদের দেখতে পেতাম। আনন্দবাজার নীলগঞ্জের আজাদ হিন্দ বাহিনীর সেনাদের হত্যা নিয়ে চুপ ছিল। এই দেশপ্রেমিকরা আমাদের নেতা মন্ত্রী হলে আজ হয়তো আমরা অন্য পশ্চিমবঙ্গ পেতাম। আনন্দবাজার শ্যামাপ্রসাদ মুখার্জি বা মেঘনাদ সাহার হত্যা নিয়ে বাঙালিকে সত্য কথা জানিয়েছে? ১৯৪৩-এর দুর্ভিক্ষে ৩০ লক্ষ মানুষের মৃত্যুতে মুসলিম লীগ সরকার কি ভূমিকা নিয়েছে তা নিয়ে চুপ ছিল। প্রফুল্ল সেনকে যখন বামীরা চোর বলে ক্ষমতা থেকে সরায়, আনন্দবাজার প্রফুল্লবাবুর পাশে দাঁড়ায়নি। ইংরেজি তুলে দেওয়া নিয়ে আনন্দবাজার নির্বাক ছিল কেন? শিক্ষায় রাজনীতি নিয়ে চুপ ছিল কেন? কম্পিউটার বিরোধিতা নিয়ে চুপ। ১৯৯২-তে বাংলাদেশে হিন্দু নিধন নিয়ে চুপ। অথচ শিল্প নিয়ে বুদ্ধদেব ভট্টাচার্যের পাশে না দাঁড়িয়ে তারা মমতা ব্যানার্জির পাশে দাঁড়ায়। মমতা ব্যানার্জির SEZ বা ভূমিনীতি রাজ্যের শিল্পের কি ক্ষতি করেছে সেটা আনন্দবাজার লিখেছে? গত ১৪ বছর রাজ্যে কত কেন্দ্রীয় প্রকল্প তথা বন্দর, রেল, বিমানবন্দর, সড়ক, মেট্রো ইত্যাদি প্রকল্পে কাজ আটকে দিয়েছে তৃণমূল সরকার, সেটা বলেছে আনন্দবাজার? আরজিকর নিয়ে আনন্দবাজার ইনভেস্টিগেট জার্নালিস্ট কোথায়? মোহাম্মদ ইউনূস যখন হিন্দু হত্যা করছে তখন কোথায় আনন্দবাজার? আজ ভারতে আইনি ব্যবস্থা নিলে কান্না। ১৫ আনন্দবাজার একবারও গত ৩৫ বছর মাহিষ্য, বণিক সমাজ, দিলীপের সদ্গোপদের ওপর চলা সামাজিক অন্যায় বা অবিচারের বিরুদ্ধে কলম তুলেছে? আনন্দবাজার কখনো প্রশ্ন তুলেছে আমাদের রাজ্যে এসটি সংরক্ষণ কেন ৭.৫% নয়, কিন্তু কেন ৬%? এবার বিচার করুন, আনন্দবাজার কেন কার মুখপাত্র, বাঙালি না বাংলাদেশি? বাঙালির হয়ে এরা কখনো